আমার কাছে কিন্তু চাঁদপুরকে একটা গরিব জেলায় মনে হয়। বাংলাদেশের ইতিহাসে যে কয়টা উল্লেখযোগ্য নদী বন্দর আছে তার মধ্যে চাঁদপুর একটা। আপনি দেখেন নারায়ণগঞ্জের দিকে যান, নারায়ণগঞ্জে কি নদী বন্দরকে কেন্দ্র করে শত শত শিল্প কারখানা গড়ে উঠেছে না? প্রশ্নটা কেন করেন নাই যে চাঁদপুর কেন গড়ে উঠে না? আপনাদের তো উচিত ছিল যে নারায়ণগঞ্জ যদি একটা বন্দর নগরী হিসেবে, শিল্পনগরী হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে, আপনারা কেন পারেন নাই? নারায়ণগঞ্জ যেতে যত দূরত্ব সাগর থেকে বাইরের দেশ থেকে আসতে, চাঁদপুরে আসতে কি আর কম দূরত্ব নয়? তার মানে কি আমি ধরে নিয়েছি যে চাঁদপুরে উদ্যোক্তার ঘাটতি আছে। আপনারা হয়তো অনেকেই ব্যবসা করেন, অনেক পয়সা আছে প্রতি আপনারা, কিন্তু আপনারা সেদিকে নজর দেন নাই। আপনাদের উচিত ছিল এই জনপদের কথা চিন্তা করা, যে কোন মানে এই যে নদী বন্দরটা, এই নদী বন্দরকে কেন্দ্র করে আমরা কি ধরনের ইন্ডাস্ট্রি করতে পারি যেটা এই অঞ্চলের আপামর অর্থনীতিটা বদলে দিত। আপনাদের ব্যবসায়ীদের উদ্যোগ নিতে হবে। এই জিনিসগুলা সবসময় সরকারিভাবে হয় না। এই যে কয়েকদিন আগে দেখেন আমেরিকা থেকে একটা গ্রুপ এসেছিল, ব্যবসায়ী, শুধু ব্যবসায়ী গ্রুপ একটা এসেছিল ডোনাল্ড লু এর সাথে, জাস্ট কয়েকদিন আগে। এই ডোনাল্ড লু শুধু আমেরিকার যারা ইনভেস্টর তাদেরকে নিয়ে এসেছে আমাদের দেশে। চায়না থেকে কয়েকদিন আগে এসেছে, তারা ইনভেস্ট করতে চায়। ইনভেস্ট মানে কি? ইনভেস্ট তো সরকারের উপর না, বেসরকারি খাতের উপর তারা ইনভেস্ট করতে চায়। আমি আপনাদের এখানে ওই রকম, আপনারা তো প্রপোজাল দেন না, তো চলেন আমরা সবাই প্রপোজাল দিই যে এই নদী বন্দরকে কেন্দ্র করে কোন কোন সেক্টরে আমরা ইন্ডাস্ট্রি এখানে এস্টাবলিশ করতে পারি। না হলে তো এই চাঁদপুর গরিবই থেকে যাবে, থেকে যাবে না? চলেন আপনারা আমার কাছে আইডিয়া নিয়ে আসেন। যদি চাঁদপুরকে যদি আমরা মেঘনা নদীকে কেন্দ্র করে একটা পর্যটন নগরী বানাই, তাহলে কি ব্যবসা বাণিজ্য হবে কিনা? একটা পর্যটন নগরী যখন হবে তখন ইন্ডাস্ট্রিও আরো অনেক ইন্ডাস্ট্রি আসবে। মানুষ এখন ফোকাসে বিশ্বাসী, ফোকাস নাই আপনাদের। আপনারা এখানে ছোট্ট ব্যবসা করেন, নিজের এই ব্যবসা নিয়ে ব্যস্ত আছেন, এটা নিয়েই হ্যাপি। হ্যাপি থাকাটা দোষের কিছু না, কিন্তু যারা লিডার, এটা পলিটিক্যাল লিডার হতে পারে, ব্যবসায়িক লিডার হতে পারে, তাদের কিছু ভিশন থাকতে হবে। আমি সেই ভিশনটা খুঁজে পাইনি। আমি যদি আজকে নড়াইলের জেলা প্রশাসক হতাম, আমি যদি আজকে মেহেরপুরের জেলা প্রশাসক হতাম, তাহলে কিন্তু এই প্রশ্নটা তুলতাম না। চলেন আমরা একটা পরিকল্পনা করি, যতদিনই থাকি না কেন এখানে কেউ যদি শুরু করে তাহলে এটা কি হয়, একটা বাস্তবতা একটা না একটা সময় আসবে। চলেন আমরা শুরু করি। এই চাঁদপুর নদী বন্দরকে কেন্দ্র করে আমরা কি ধরনের ইনভেস্টরদেরকে এখানে নিয়ে আসতে পারি। বহু ইনভেস্টরদের সাথে আমাদের পরিচয় আছে। আপনারা শুধু আইডিয়া দেন, আপনারা একটা প্রপোজাল দেন যে আমরা এই খাতে আগাতে পারি। আপনার কত টাকা দরকার? এই যে দেখেন, এই গত কয়েকদিন পত্রিকাতে আসছে অনেক লোকজন অনেক টাকা পয়সার মালিক হয়েছে, সে এখন পালিয়ে বেড়াচ্ছে। যে টাকা আপনাকে এক রাত নিশ্চিন্তে ঘুমাতে দেয় না, সে টাকার কি দরকার আছে?
কিন্তু আমরা কিন্তু সেটা দেখছি, ব্যবসায়ীদের মধ্যেও দেখছি, সরকারি চাকরিজীবীদের মধ্যেও দেখছি, পলিটিশিয়ানদের মধ্যেও দেখছি। এই যে একজন চেয়ারম্যানকে মানুষ মেরে ফেলেছে, সে টাকা তো তার নিরাপত্তা দিতে পারে নাই, পেরেছে? নিরাপত্তা সেটা দিতে পেরেছে আপনার সততা, আপনার ন্যায়বদ্ধ, ন্যায় নিষ্ঠা, আপনার দায়িত্বশীল আচরণ, সেইটাই শুধু আপনাকে নিরাপত্তা দিতে পেরেছে। আমি এখানে আজকে এসেছি তিনটা উদ্দেশ্য নিয়ে। একটা হলো আপনাদের সাথে পরিচিত হওয়া, আরেকটা উদ্দেশ্য হলো যে আপনাদের কাছে আমি শুনতে চাই আপনারা কি চান, আরেকটা উদ্দেশ্য হলো আমি কি চাই, সরকার মানে আমি আসলে এখানে ব্যক্তি আমি নই, সরকার কি চায় ব্যবসায়ীদের সাথে।